গাজীপুরে শ্রমিক আন্দোলনের মুখে অনির্দিষ্টকালের জন্য বন্ধ কারখানা। মার্চ মাসের 2 তারিখ 2025। শ্রমিকদের আন্দোলনের মুখে গাজীপুরের শ্রীপুরে এসকিউ গ্রুপের এসকিউ সেলসিয়াস লিমিটেড নামের একটি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। কারখানার কর্তৃপক্ষরা জানায়, নিটিং সেকশনের শ্রমিকেরা অযৌক্তিক বা অনৈতিক ১৩ দফা দাবি জানালে নিটিং সেকশন রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। তাহলে এখন আমরা একটু দেখে আসি শ্রমিকরা কি অযৌক্তিক বা অনৈতিক দাবি জানিয়েছে। দাবিগুলো আমি আপনাদের পরে শোনাচ্ছি। আপনাদের কাছে যদি মনে হয় দাবিগুলো অযৌক্তিক তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর দাবিগুলো যদি যৌক্তিক মনে হয় তাহলে ভিডিওটি লাইক শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। আন্দোলনরত শ্রমিকের দাবিগুলো হলো, দুপুরের মধ্যাহ্নবিরতি ১ ঘন্টা দিতে হবে। বর্তমানে এমন কোন ফ্যাক্টরি আছে বা এমন কোন কারখানা আছে যেখানে দুপুরে খাবারের সময় ১ ঘন্টা দেয় না? আর এই দাবিটি কি শ্রমিকের অযৌক্তিক? বিষয়টি আপনাদের উপরই ছেড়ে দিলাম। দাবি নম্বর 2, যেসব নিটিং অপারেটর দীর্ঘদিন যাবৎ চাকরি করছেন তাদের মধ্য থেকে যোগ্যতার ভিত্তিতে ৮০% শ্রমিককে সিনিয়র অপারেটর হিসেবে পদোন্নতি দিতে হবে। একজন অপারেটর যদি একটা ফ্যাক্টরিতে দীর্ঘদিন কাজ করে তাহলে এটি সেই ফ্যাক্টরির মালিকেরই দায়িত্ব তার যোগ্যতার উপর ভিত্তি করে তাকে সিনিয়র অপারেটরে পদোন্নতি দেওয়া। এখানে কেন শ্রমিকদের দাবি জানাতে হবে টিফিন না দিয়ে নগদ টাকা দিতে হবে? বর্তমানে বাংলাদেশে প্রায় ৮০% ফ্যাক্টরিতেই টিফিন বা রাতের খাবার না দিয়ে নগদ টাকা পরিবেশন করে, তাহলে তাদের সমস্যাটি কোথায়? প্রোডাকশন বোনাস দিতে হবে, যে কোনো টেকনিক্যাল সমস্যা সমাধান করতে হবে। অনেক সময় ফ্যাক্টরিতে কাজ না থাকায় আধাবেলা ছুটি দিয়ে দেয়, কিন্তু তাদের দাবি হচ্ছে কোনো আধাবেলা ছুটি চলবে না এবং দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ করতে হবে। এই দাবিগুলোর মধ্যে আমার এমন কোনো দাবি দেখলাম না যেটি অযৌক্তিক বা অনৈতিক। গত বৃহস্পতিবার থেকে ১৩ দফা দাবিতে শ্রমিকরা সকাল থেকে সেকশনে শান্তিপূর্ণ কর্মবিরতি পালন করেন। পরে ওই ১৩ দফা দাবি লিপিবদ্ধ করে কারখানার ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট জমা দেন। ওই দিন বিকেলে ৪টায় কারখানার নিটিং সেকশন ছুটি ঘোষণা করা হয়। শনিবার তারা কারখানায় শান্তিপূর্ণ কর্মবিরতি পালন করেন। দুপুরের পর তাদের ওই দিনের জন্য ছুটি দিয়ে দেয় কর্তৃপক্ষ। পরে বিকেলে কারখানার গেটে অনির্দিষ্টকালের জন্য নোটিশ টাঙিয়ে দেয় কারখানার কর্তৃপক্ষ থেকে। শ্রমিকরা বললেন, আমাদের দাবি পূরণ এবং দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ না হওয়া পর্যন্ত আমরা কাজে যোগদান করব না। আমরা শান্তিপূর্ণ কর্মবিরতি পালন করে যাব। কারখানার ম্যানেজমেন্টের কতিপয় কর্মকর্তারা শ্রমিকদের নামে মিথ্যা অপবাদ ছড়িয়ে তাদের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা কাজ করে বেতন নেই, এখানে চুরি করতে আসি নাই। আমাদের মাথার ঘাম পায়ে ফেলে আমরা কাজ করছি। দুর্নীতিবাজ কর্মকর্তারা কারখানার শ্রমিকের সঙ্গে দুর্ব্যবহার করবে, কারখানার পরিবেশ নষ্ট করবে, এটা আমরা হতে দেব না। গাজীপুর শিল্পাঞ্চল ২ এর police super AKM Zahirul Islam জানান, অযৌক্তিক আন্দোলন ও কাজ বন্ধ রাখার কারণে মালিকপক্ষ বাংলাদেশ শ্রম আইন ২০০৬ এর ধারা ১৩-১ মোতাবেক কারখানাটি বন্ধ ঘোষণা করে অনির্দিষ্টকালের জন্য। ১৩-১ ধারার অর্থাৎ নো কাজ নো পে, মানে কাজ করলে টাকা পাইবা, না করলে নাই। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
এখানে আমাদের শ্রমিকদের দাবি যা আছে, এটা হচ্ছে শ্রমিকদের উপরে অনেক নির্যাতন হয়, সেগুলো সম্পূর্ণ বিস্তারিত।
গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.
যারা আমাদের প্রোডাকশনে কাজ করি আমরা, প্রোডাকশন।